আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের সাত নম্বর কাজ, জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি, এই টপিকটার চারটা কোশ্চেন রয়েছে, এগুলো আমরা সলভ করব। এখানে বলা রয়েছে একশো থেকে দেড়শো শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো এখানে চারটা কোশ্চেন রয়েছে, সবগুলো কোশ্চেনে একশো থেকে দেড়শোর মধ্যে শব্দ লেখা সম্ভব না, তো এর কম হবে। তো দেখো এক নম্বর প্রশ্নটা দেখো, এখানে বলছে নিম গাছ গল্প থেকে নিম গাছের উপকারিতা সম্পর্কে যা জানলে তা লেখো। চলো আমরা এই কোশ্চেনের আনসার দেখি। এক নম্বর কোশ্চেনের নমুনা উত্তর, নিম গাছ গল্প থেকে নিম গাছের যেসব উপকারিতা সম্পর্কে জানলাম। প্রথমে লেখা হয়েছে খোস, দাঁত, হাজা প্রভৃতি চর্মরোগে নিম গাছের ছাল সিদ্ধ করে তারপর পাতা পিষে বা গরম তেলে ভেজে লাগালে উপকার পাওয়া যায়। তারপর লেখা হয়েছে কচি পাতা এমনি কাঁচা বা বেগুনের সাথে ভেজে খেলে যকৃতের জন্য উপকারী। কচি ডাল চিবলে ও মেসওয়াক করলে দাঁত ভালো থাকে। নিম গাছের হাওয়া শরীরের জন্য ভালো। এই হচ্ছে এক নম্বর কোশ্চেনের আনসার। দুই নম্বর দেখি, বলা রয়েছে ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক একই দশা, বিশ্লেষণ করো। তো এই কোশ্চেনের আনসারটা দেখবো এখন। দুই নম্বরের উত্তর দেখো, বাড়ির আঙিনায় দাঁড়িয়ে থাকা নিম গাছটির মতো সংসার যন্ত্রের শিকড়ে আটকা বাড়ির বউটির জীবন। নিম গাছ যেমন তার ছাল, পাতা, ডাল বিলিয়ে দিয়ে সকলের উপকার করে, তেমনি বাড়ির বউটিও তার সময়, শ্রম সর্বস্ব দিয়ে সংসারের সকলের সেবা করে যায়। কিন্তু নিম গাছের মতোই হয় তার পরিণতি, না মেলে প্রশংসা, না মেলে যত্ন। নিম গাছটির মতো তারও ইচ্ছে করে দূরে কোথাও চলে যেতে, কিন্তু তার সম্ভব হয় না। দুজনেই যার যার শিকড়ে আটকা পড়ে পড়েছে ততদিনে। এখন আমরা তিন নম্বরটা দেখব। তিন নম্বরে বলা রয়েছে নিঃস্বার্থ উপকার ও স্বার্থপরতা এই গল্পে কিভাবে প্রতিফলিত হয়েছে লেখো। তিন নম্বর কোশ্চেনের আনসার দেখে নাও।
নিম গাছ ও বাড়ির বউয়ের চরিত্রের মধ্যে নিঃস্বার্থ উপকার প্রতিফলিত হয়েছে। বাড়ির আঙিনায় নিম গাছটি কোনো যত্ন বা প্রশংসা না পেলেও সকলের জন্য অকাতরে বিলিয়ে দিচ্ছে তার ছাল, পাতা, ডাল। নিম গাছটির মতোই নিঃস্বার্থভাবে উপকার করে যাচ্ছে বাড়ির লক্ষ্মী বউটিও। কোনো প্রতিদানের চিন্তা না করে তার সমস্ত চেষ্টা দিয়ে বাড়ির সকলের সেবা করে যাচ্ছে সে। বাড়ির লোকগুলো লোকগুলোর চরিত্রে স্বার্থপরতা ফুটে উঠেছে। যে নিম গাছ এত এত উপকার করে, প্রতিদানে তার একটু যত্ন নেওয়ার চেষ্টা বা চিন্তা কারণেই বাড়ির বউটিও নিম গাছের মতো শুধু দিয়েই যায়, বিনিময়ে সে কিছু পায় না। তিন নম্বর কোশ্চেনের আনসার দেখলাম। সর্বশেষ আমাদের জন্য রয়েছে চার নম্বর কোশ্চেন, নিম গাছের মতো উপকারী তিনটি গাছের নাম লেখো এবং সেগুলোর গুণাগুণ লেখো। চলো আমরা এই কোশ্চেনটার আনসার দেখি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এখানে প্রথম একটা গাছ লেখা হয়েছে সাজনা, অর্থাৎ সজনা গাছ যেটা বলা হয়। উচ্চ রক্তচাপ ও লিভারের বিভিন্ন রোগের ওষুধ হিসেবে সজনার পাতা ও ফল ব্যবহার হয়। সজনা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। কাঁচা রসুনের সাথে সজনা গাছের পাতা একসাথে মিলিয়ে খেলে বাতের ব্যথা উপশম হয়। রুচি বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সজনা ভূমিকা রাখে বলে মনে করা হয়। এবার লেখা হয়েছে আরেকটি গাছের নাম চিরতা। চিরতার পাতা গুঁড়ো করে পানির সঙ্গে মিশিয়ে ডায়াবেটিস রোগীরা প্রতিদিন সকালে খেয়ে থাকেন। পেট খারাপ, ডায়রিয়া, জ্বর ও বাত ব্যথার জন্য চিরতা সারা রাত পানিতে ভিজিয়ে রেখে খেলে উপকার পাওয়া যায়। এটি অনেক স্থানে কালো মেঘ নামে পরিচিতি। সর্বশেষ লেখা হয়েছে থানকুনি। থানকুনি বাংলাদেশে বহুল প্রচলিত একটি ঔষধি উদ্ভিদ। যে কোনো পেটের অসুখের জন্য থানকুনি পাতা কার্যকরী। এর পাতা বেটে রস বা ভর্তা করে খাওয়া হয়। এই পাতা হজম শক্তি বাড়ায়, কর্মক্ষমতা বৃদ্ধি করে, চুল পড়া কমায়, ক্ষত নিরাময়ে সহায়তা করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অধ্যায় রয়েছে সেই অধ্যায় থেকে আলোচনা শুরু করব। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।